আজকে বাজার থেকে কাতলা মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, এদিকে আছে বেলে মাছ, চিংড়ি মাছ নদী, হাওরের ট্যাংরা মাছ, এই মাছগুলো নিয়ে আসছি। আজকে বাজারে কাতলা মাছের কেজি পড়েছে 400 টাকা, রুই মাছের কেজি পড়েছে 400 টাকা, পাঙ্গাস মাছের কেজি পড়েছে 200 টাকা। এদিকে এই চিংড়ি মাছের দাম হয়েছে 1000 টাকা কেজি, আর এই বেলে মাছের কেজি হয়েছে 600 টাকা কেজি, আর এই ট্যাংরা মাছের কেজি পড়েছে 600 টাকা কেজি। এই মাছগুলো আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি। এগুলা এখন কাটবে, তারপরে রান্না বান্না করবে।
সাথে আবার এই যে
এই যে বাইং মাছ।
বাইং মাছই তো।
হ্যাঁ, বাইং মাছ।
এই মাছগুলো কত নিচ্ছে?
ওইটা নিচ্ছে 600 টাকা কেজি।
ট্যাংরা?
হ্যাঁ, বাইলাটা নিচ্ছে 600 টাকা কেজি।
আর এটা 1000 টাকা কেজি।
হ্যাঁ।
ডিম ভরা।
আর নদীর মাছ, নদীর মাছ তো।
এই যে, দেখছো? প্রত্যেকটা চিংড়ি মাছের মধ্যে ডিম।
এই চিংড়ি মাছগুলো নদীর তো, মেঘনা নদীর।
হালিমাপা রুই মাছটা, আমাদের মাছ কাটা শেষ, এখন আমি রান্না করব।
মরিচ দিয়ে দিলাম। মশলা কষানো শেষ। এখন চাল কুমড়াটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাবো। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন কিছু ধনে পাতা দিয়ে দিব। হ্যাঁ, এখন হয়ে গেল আমার তরকারি। আমি নামিয়ে ফেলবো।
আমি আজ যতদিন বেঁচে আছি রব কাছাকাছি। আমি আছি যতদিন বেঁচে আছি রব কাছাকাছি। শুধু এতটুকু মনে রেখো, মনে রেখো, যেখানেই যাও ভালো থেকো, যেখানেই যাও ভালো থেকো।